আমি তোমাকে ঘরে ঘরে মোবাইল দেই নাই, আমি তোমাকে ঘরে ঘরে ইন্টারনেট দেই নাই, কইছে না? ওর বাপের টাকায় মোবাইল কিনছেন, ওর বাপের টাকা দিয়ে টপ আপ করেন ইন্টারনেট। তাহলে এই অ্যাটিটিউডটা কেন? ওর বাপের টাকা দিয়ে ও দেশ চালাইছে। পদ্মা সেতু যে বানায় বারবার কয় আমি তোমাকে গিয়ে এই যে পদ্মা সেতু বানায় দিছি না, অ্যাটিটিউডটা দেখছেন? আমি বলে আমি। ইন্টারন্যাশনালি আপনারা দেখবেন যখন হেড অফ স্টেটটা কথা বলে, নিজের কথাটাও উই দিয়ে বলে। This is a respect to the nation. কারণ কোন হেড অফ স্টেট ওর বাপের জমিদারি বেইচা ডেভেলপমেন্ট করে না, ট্যাক্স পেয়ারদের টাকায় করে, মানুষের টাকায় করে, জনগণের টাকায় করে। সে হইল সমবায় সমিতির প্রধান। তাহলে অ্যাটিটিউডটা কি? জমিদারি অ্যাটিটিউড, আমি দিছি। আলো যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। তা আপনারা হচ্ছেন সেই আন্দোলনের এক একজন নীল ধ্রুবতারা, আপনাদেরকে স্যালুট। এখানে বলা হচ্ছে নতুন বাংলাদেশ কথা বলা হচ্ছে, বাংলাদেশ 2, কোট আনকোট। বাংলাদেশ 2 বুঝবার আগে হচ্ছে আমাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশ একটা কি ছিল। ওই বাংলাদেশ এক যদি আমাদের কাছে পরিষ্কার থাকে তখন বুঝতে পারবো যে ইঞ্জিনে কোথায় সমস্যা হয়েছে, বাসটা 53 বছরে বারবার কেন খাদে পড়ছে, এই বাসের কি চাকায় সমস্যা, হুইলের সমস্যা, গ্লাসের সমস্যা, এটা সংকটটা কোথায়? তো বাংলাদেশ এক বোঝার সাথে হচ্ছে ইতিহাসের একটা লম্বা পরিক্রমা আছে। আমাদের সুবা বাংলার ইতিহাস, আমাদের শত শত বছরের এই বাংলার যে লড়াই, সংগ্রাম, আন্দোলন, আজাদির যে লড়াই ছিল, ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই বাংলার মানুষ যে ঐতিহাসিক রোল প্লে করেছে, ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম আপনার যারা 1857 সালে সিপাহী বিদ্রোহ করেছে অথবা সিপাহীদেরকে অর্গানাইজড করে একটা আন্দোলনকে সংগঠিত করেছিল, তারা কিন্তু এই হাবিলদার রজব আলী ছিল আপনার চিটাগংয়ে। এই হাবিলদার রজব আলীর নেতৃত্বে প্রথম আজাদির কালেকটিভ যে লড়াই ছিল ব্রিটিশদের বিরুদ্ধে সেটা হয়েছে। গোখলের সেই বিখ্যাত উক্তি ছিল যে বাংলা সম্পর্কে, যে what Bengal thinks today, India thinks tomorrow. চিন্তায়, কালচারে, সংস্কৃতিতে, আন্দোলনে, লড়াইতে, আজাদির আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় বাংলা ছিল অসাধারণ জায়গা। তো সেইখান থেকে আমাদের যে মুক্তির লড়াই, পার্টিকুলারলি গত শতাব্দীতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার লড়াই, মুসলিম লীগের প্রতিষ্ঠা, পাকিস্তান আন্দোলন, জমিদারি প্রথা বাতিল, এটার তরফ থেকে ধারাবাহিকতা ৭১-এর যে মুক্তির লড়াইটা ছিল। এবং দেখেন যে ৭১-এ আমরা কেন একটা দেশ থেকে আলাদা হলাম।
17 এপ্রিল যে ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল মুজিবনগর সরকারের পক্ষ থেকে, প্রবাসী সরকারের পক্ষ থেকে, সেখানে ঘোষণাপত্রটা যদি আপনারা পড়ে থাকেন দেখবেন যে এখানে তিনটা সেগমেন্ট আছে। প্রথম অংশে আছে হচ্ছে অজুহাতনামা, যে আমি কেন আমার বানানো একটা রাষ্ট্রকে তালাক দিয়ে ছেড়ে চলে আসতেছি, ওয়ারাজ ওয়ারাজ দিয়ে, যেহেতু এই রাষ্ট্র আমার প্রতি নিগৃহণ করেছে, যেহেতু এই রাষ্ট্র তার কৃত ওয়াদা ধরে রাখে নাই, যেহেতু এই রাষ্ট্র বৈষম্য করেছে, এরকম ওয়ারাজ দিয়ে অনেকগুলো অজুহাতনামা বলে দেওয়া আছে। এবং কোন রাষ্ট্রকে বলছে? যেই পাকিস্তান রাষ্ট্রটা বানিয়েছে হচ্ছে বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবর্ণের হিন্দুরা মিলে। জমিদার বিরোধী প্রজাদের লড়াইটা ছিল কাদের? তাদের। তারা বলছে যে আমি আমার বানানো রাষ্ট্রটা ছেড়ে দিব, ত্যায্য করে দিচ্ছি, এক্সকমিউনিকেট করে দেওয়া। এবং এইটার পরে হচ্ছে একটা আকাঙ্ক্ষা পত্রের আছে, সেকেন্ড সেগমেন্ট যেটা, সে আকাঙ্ক্ষা পত্রে বলে দেওয়া আছে যে আমার স্বপ্নের রাষ্ট্রটা কেমন হবে, what shall be the utopian state that I dreamt of. ওখানে পরিষ্কার বলে দেওয়া আছে যে আমার এই রাষ্ট্রটা হবে ফ্রি, ইন্ডিপেন্ডেন্ট, ডেমোক্রেটিক, এই রাষ্ট্রটা গভর্নড হবে সাম্যের ভিত্তিতে, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে, এই রাষ্ট্রটা প্লুরাল হবে, এই রাষ্ট্রটা সবাইকে অ্যাকোমোডেট করবে, এই রাষ্ট্রতে বৈষম্য থাকবে না। এই আকাঙ্ক্ষাগুলো সেখানে পরতে পরতে বলা ছিল। থার্ড চ্যাপ্টারে হচ্ছে প্রসিডিওর, প্রবাসী সরকারটা কিভাবে চলবে, এটা আজকের আলোচনার জন্য রেলেভেন্ট না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আমার সে আকাঙ্ক্ষার প্রথম বাংলাদেশটা কোথায়? 53 বছর পরে এসে কেন টিসিবি ট্রাকের পিছনে লক্ষ লক্ষ মানুষ লাইন ধরে চাল ডাল কেনে, গ্রীষ্মের দুপুরে, বর্ষায়, শীতে 4 ঘন্টা 6 ঘন্টা ধরে দাঁড়ায় থাকে? সেই সাম্যের বাংলাদেশটা আমার কোথায়? সেই বাংলাদেশে মানবিক মর্যাদা কোথায়? সেই বাংলাদেশের ইনসাফের বাংলাদেশটা কোথায়? আমার যে স্বপ্নের 53 বছর আগের বাংলাদেশটা ছিল, সেই বাংলাদেশটা কোথায়? আমি এখনো তাহারে খুঁজিয়া ফিরি পথ থেকে পথে। এই না হওয়ার যে আকাঙ্ক্ষার বাংলাদেশটা, এই বাংলাদেশটাই হচ্ছে প্রতিদিন, প্রতি মিনিটে, সেকেন্ডে, মাসে, সপ্তাহে করে করে একটা নতুন বাংলাদেশের বীজ বপন করেছে। এই বীজটাই হচ্ছে গাছ আকারে ইমপ্লোড করে কয়েক মাস পর পরে, কয়েক বছর পর পরে। সে 90-তে করেছে, 1/11-এর সময় করেছে, এবং মোটা দাগে বড় আকারে গত পুরো শতাব্দীর বাংলার ইতিহাস দেখলে দেখা যাবে এত বড় গণজাগরণ 24-এ যেটা হয়েছে ছাত্র জনতা সিপাহীদের নেতৃত্বে, এত বড় গণজাগরণ হয়নি। বদরুদ্দিন ওমর বিশিষ্ট বাম তাত্ত্বিক, উনি বলেছেন যে ওনার জীবনের 93 বছর বয়স হয়ে গেছে, উনি এই আন্দোলন সংগ্রামের অনেকগুলো সাক্ষী, পাকিস্তান আন্দোলন থেকে শুরু করে। উনি বলেছেন আমার হিস্ট্রিতে এইরকম গণজাগরণ, গণ আন্দোলন আমি দেখি নাই।
তাহলে এই যে অপ্রাপ্তির বীজগুলো, এই যে অপ্রাপ্তির যে স্নোবলগুলো মোটা হতে হতে একটা হিমালয়ে পরিণত হয় এবং পড়ার পরে হচ্ছে ইমপ্লোড করে একটা, বিভিন্ন নামে, বিভিন্ন ব্যানারে, বিভিন্ন সময়ে, বিভিন্ন প্রজন্মের নেতৃত্বে। এই জন্য হচ্ছে বাংলাদেশ দুইয়ের আলোচনা যখন আমরা করছি, আমার বাংলাদেশ দুইয়ের স্বপ্নটা খুব পরিষ্কার করে বুঝতে হবে, বিশেষ করে তরুণদেরকে, যারা 24-এর গণ আন্দোলনের নেতা, নেতৃত্বে ছিলেন, আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, জীবন দিয়েছেন। আপনাদেরকে বুঝতে হবে যে আমার প্রথম বাংলাদেশটা কেমন ছিল, কোথায় কোথায় ফেল করেছে, গাড়ির কোন কোন স্ক্রু ড্রাইভার ফেল করেছে। ওটা বুঝবাটাই হচ্ছে ডায়াগনোসিসের মতো। Diagnosis is the half of the treatment. যে আপনি তখন দ্বিতীয় বাংলাদেশের রূপকল্প, চ্যালেঞ্জ, স্বপ্ন, প্রত্যাশা এগুলো নিয়ে কথা বলতে পারবেন। তো সেই জায়গায় দেখেন, মোটা দাগে যদি বলি, আমার কাছে এটা একান্তই subjective assessment of the situation, যে আমার কাছে মনে হয়েছে আমাদের প্রথম বাংলাদেশে দুইটা মোটা দাগে ফেইলিয়ার আছে। প্রথম ফেইলিয়ার হচ্ছে যে সাকসেসিভলি এই রাষ্ট্রটা যারা পরিচালনা করেছেন তারা কখনো এই রাষ্ট্রটাকে রিপাবলিক করতে চান নাই। কিন্তু আমার আকাঙ্ক্ষাপত্রে বলা ছিল, আমার ঘোষণাপত্রে বলা ছিল যে আমি কি করতে চাই, we thereby propose a free and independent People's Republic of Bangladesh. এটা বলা ছিল, রিপাবলিক বলা ছিল, জমিদারি বন্দোবস্তের কথা বলা ছিল না, বংশীয় ডাইনাস্টিক মিশ্রমারের কথা বলা ছিল না। তাহলে আমার রাষ্ট্রের ফেইলিয়ার হচ্ছে যে আমি এই রাষ্ট্রটাকে রিপাবলিক করতে পারি নাই, সাকসেসিভ ফেইলিয়ার। এক্সেপ্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 3.5 বছর ছাড়া বাংলাদেশে কেউ সিরিয়াসলি এই রাষ্ট্রটাকে জনগণের রাষ্ট্র বানাতে চায় নাই, জমিদারি বন্দোবস্ত করে রাখছে, আমার বাপদাদার সম্পত্তি বানায় রাখছে। এবং সেজন্যই আপনারা তরুণরা বারবার এই স্লোগানটা দিয়েছেন, দেশটা কারো বাপের না। এটাই হচ্ছে আপনাদের অ্যাসপিরেশন। ওই যে ৭১-এর আকাঙ্ক্ষা আপনাদের, আপনারা না জেনেই স্লোগান দিয়েছেন, কারণ আকাঙ্ক্ষার জন্ম হয় এখানে, এখানে ইতিহাসের বইয়ে না। আকাঙ্ক্ষার জন্ম হওয়ার পরে ঐতিহাসিকরা সেটা লেখেন, বইতে ছাপান। অতএব ওই মুক্তির আকাঙ্ক্ষা নিয়ে যারা লড়াই করতে গিয়েছিল, আমার কৃষক, আমার শ্রমিক, আমার টং দোকানদাররা, সেই মুক্তির আকাঙ্ক্ষাটা আপনাদের প্রজন্মে আপনাদের ভাষায় করে আইটিতে, ফেসবুকে, ইউটিউবে, মোবাইল ফোনে, আইফোনের মাধ্যমে চলে আসছে। একই আকাঙ্ক্ষা, বেঁচে থাকার আকাঙ্ক্ষা, একটা বেটার ড্রিম দেখার আকাঙ্ক্ষা, একটা সিকিউর বাংলাদেশের আকাঙ্ক্ষা। তো সেইখানে আমাদের ফেলিয়ার হচ্ছে বাংলাদেশের, যে এই রাষ্ট্রটাকে আমরা রাষ্ট্র বানাইতে চাই নাই, আমরা জমিদারি বানাইছি। এবং দেখেন এক্সাম্পল দিয়ে, এই জমিদারির এক্সাম্পল, আমি তোমাকে ঘরে ঘরে মোবাইল দেই নাই, আমি তোমাকে ঘরে ঘরে ইন্টারনেট দেই নাই, কইছে না? ওর বাপের টাকায় মোবাইল কিনছেন, ওর বাপের টাকা দিয়া টপ আপ করেন ইন্টারনেট।
তাহলে এই অ্যাটিটিউডটা কেন? ওর বাপের টাকা দিয়ে ও দেশ চালাইছে। পদ্মা সেতু যে বানায় বারবার কয় আমি তোমাকে গিয়ে এই যে পদ্মা সেতু বানায় দিছি না, অ্যাটিটিউডটা দেখছেন? আমি বলে আমি। ইন্টারন্যাশনালি আপনারা দেখবেন যখন হেড অফ স্টেটটা কথা বলে, নিজের কথাটাও উই দিয়ে বলে। This is a respect to the nation. কারণ কোন হেড অফ স্টেট ওর বাপের জমিদারি বেইচা ডেভেলপমেন্ট করে না, ট্যাক্স পেয়ারদের টাকায় করে, মানুষের টাকায় করে, জনগণের টাকায় করে। সে হইল সমবায় সমিতির প্রধান। তাহলে অ্যাটিটিউডটা কি? জমিদারি অ্যাটিটিউড, আমি দিছি। তো এই জমিদারি অ্যাটিটিউডটা হচ্ছে প্রথম সংকট। দ্বিতীয় সংকট কি আমার রাষ্ট্রের? মোটা দাগে বড় ফেইলিয়ার হচ্ছে আমরা কেউ নাগরিক না। আমরা যারা আছি না এই বাংলাদেশের 20 কোটি মানুষ, আমরা বাংলাদেশে থাকি কিন্তু নাগরিক না, বাসিন্দা। বাসিন্দা এবং নাগরিক এই দুই শব্দের পার্থক্য বোঝার মধ্য দিয়ে হচ্ছে রাষ্ট্র রিপাবলিক হয়, আপনার অধিকারের ন্যায্যতা রাষ্ট্র আপনাকে দেয়, এটা সোশ্যাল কন্ট্রাক্ট। যারা যারা রুশো ভলটেয়ার পড়েছেন পলিটিক্যাল সায়েন্স, সেই 1648-এর ওয়েস্টফেলিয়ার ট্রিটি, ফ্রেঞ্চ রেভলিউশনের idea, the rights of man, এইগুলো প্রত্যেকটাতে দেখবেন যে আইডিয়াটা কি। রাষ্ট্র গঠনের আইডিয়াটা হচ্ছে যে we the people বলছি আমরা, রাষ্ট্রের মালিকানার প্রশ্ন কি বলা আছে আমাদের ঘোষণাপত্রে, আমাদের সংবিধানে? We the people. কাকে দিচ্ছে এই রাষ্ট্রটা করতে, গভর্ন করবার জন্য? এই গ্রুপ অফ পিপলকে, স্টেটকে দিচ্ছি যে তুমি আমার তরফ থেকে এটা গভর্ন করো। এই যে গভর্ন করবার যে চুক্তিটা হচ্ছে ওই রাষ্ট্রের সাথে, we the পিপলের সাথে, এটাকেই পলিটিক্যাল সায়েন্টিস্টরা বলছেন সোশ্যাল কন্ট্রাক্ট। এখন সোশ্যাল কন্ট্রাক্ট কার সাথে হবে? একটা রিপাবলিকের সাথে একটা নাগরিক, সিটিজেনদের সোশ্যাল কন্ট্রাক্ট হয়। তা আমার জমিদারি বন্দোবস্তের সাথে প্রজার কি সোশ্যাল কন্ট্রাক্ট হয়? সামাজিক চুক্তি হয়? প্রজা এবং রাজার, জমিদারের সম্পর্কের ভিত্তি কি? তুমি আমারে কর দিবা, বছরে বছরে, মাসে মাসে দিন তারিখ ঠিক করে দেওয়া আছে, আমার লাঠিয়াল যাবে, আমার রাজস্ব কর্মকর্তা যাবে, আমার মোহরি যাবে, সিল সপ্পট দিয়া তুমি রাজার ভান্ডারে কর দিয়ে দিবা। বিনিময়ে আমি কি দিব? অন্য রাজা আইসা যেন তোমার জমি দখল না করে। এতটুকুই রাজা প্রজার সম্পর্ক, এতটুকুই। বাংলাদেশ রাষ্ট্রের সাথে সম্পর্কটা দেখেন তো আপনাদের সাথে, এই রাষ্ট্রকে আপনাকে সার্ভিস দেয়, কিন্তু টাকা তো নেয়। এই রাষ্ট্রে আপনারা যারা বাসে উঠেন, আমরা 93 94 থেকে ধরেন যারা ঢাকাতে বাসে উঠছি, এখনো উঠি মাঝে মধ্যে, এই বাসে কেমনে ওঠা লাগে?
দৌড়ায় দৌড়ায় ওঠা লাগে, মাঝখান দিয়ে ওঠা লাগে, দৌড়ায় দৌড়ায় নামা লাগে এবং রাস্তার মাঝখানে নামা লাগে। আর মেয়ে মানুষ হইলে তো কথাই নাই, ভাই সিট খালি নাই। সকালবেলা মানে মেয়েদের যে কি কষ্ট দেখলাম বাসে ওঠার জন্য। কর্মজীবী মহিলারা যারা অল্প টাকা ইনকাম করেন, একটা বাসে উঠতে হয়। এই রাষ্ট্রকে একটা বাস সার্ভিস করতে পারে না? সে কেন করে না? এই রাষ্ট্র কিন্তু করতে পারে বাস সার্ভিস। ঢাকা চাকা নামে বাস দেখছেন না আপনারা? এসি বাস না? কাউন্টার থেকে উঠা লাগে না, টিকিট কাইটা উঠতে হয় না, যেখানে সেখানে নামা যায়। তাহলে এই রাষ্ট্র তো ঢাকা চাকা করছে, করে নাই? ক্যান্টনমেন্টে গেলে কি এই রাষ্ট্রের ট্রাফিক লাইট সবুজ লাল হলুদ হয় না? সিএনজি ড্রাইভাররা থামে না? থামে। তাহলে এই রাষ্ট্র শাহজাদপুরের রাস্তায় এই ট্রাফিক লাইটটা করে না কেন? কারণ ও আপনাকে মানুষ মনে করে না, ও আপনাকে প্রজা মনে করে, ও নাগরিক মনে করে না আপনাকে। আপনিও নাগরিক মনে করেন না, আপনি কোনোদিন থামান নাই ওকে। এই জন্য আপনারা যারা বাসে উঠি, আপনারা যারা বাসে ওঠেন, কন্ডাক্টরের সাথে 5 টাকা নিয়ে ঝগড়া করেন, কিন্তু কোনোদিন সবাই মিলে বিআরটিসি ভবন ঘেরাও করতে যান নাই। গেছেন কেউ যে 5 টাকা বাস ভাড়া বাড়লো কেন? কন্ডাক্টরের দোষ? ও তো আমার আপনার মতোই চাকরি করে, ওখানে ছোট একটা ম্যানুয়াল ওয়ার্ক করে। তাহলে এই রাষ্ট্র কেন আপনাকে একটা বাস সার্ভিস দিতে পারছে না? ঈদ আসতেছে, ঢাকা শহর খালি হয়ে যাবে না? কিছু কমন গল্প আছে এই রাষ্ট্রে দেখবেন। ট্রেনের শিডিউল বিপর্যয় শুনবেন না কদিন পর পরে? 10টার ট্রেন 2টার সময় আসছে, ধারণা করা হচ্ছে রাত 9টায় ছাড়বেন। সেহরি খেয়ে 70 পরিবার বিছানায় দিয়ে শুয়ে থাকলেন ট্রেনের অপেক্ষায়। করছেন না এই ধরনের নিউজ? এটা কেন এই রাষ্ট্র করতে পারে? কারণ এই রাষ্ট্র রিপাবলিক না, আপনাকে সে প্রজা মনে করে, কুকুর বিড়াল মনে করে। সো what, শুয়ে থাকলে থাকো, গেলে যাও, না গেলে নাই, বহু লোক আছে, তুমি না গেলে আরো প্যাসেঞ্জার আছে, বলে না? আরে ভাই যাইবেন না, নামেন। বাস থেকে নামাই দেয় না ঝগড়া করলে, এই মেয়ে নামেন। এই রাষ্ট্র কিন্তু আপনাকে পুরো নামানির উপরে আছে। কিন্তু এই অ্যাটিটিউডটাই হলো জমিদারি অ্যাটিটিউড। তুই কর দিবি না, তুই এখানে থাকতে পারবি না, আপাদমস্তক উচ্ছেদ করে দেয় না। এই যত সুদখোর এনজিওওয়ালারা আছে দেখবেন, গরু নিয়ে যায়, উঠান বেচা দিয়ে আসে, জমি বেচা দিয়ে আসে, কিসের ভিত্তিতে দেয়? কারণ ও নিজের রাষ্ট্রের মালিক মনে করে, ওদেরকে প্রজা মনে করে যে ওদের 20টা টাকা 10,000 টাকা ভিক্ষা দিছি, টাকা দিতে পারে না, যে গরুটা লয়ে যায়, ওর থালা বাড়ি সব অকশনে দেয়া দেয়, টেন্ডার করে দেয়। তাহলে এই যে সুন্দরবনে দেখেন, সুন্দরবনে ভারতের অংশের একটা বাঘ একটা হরিণ শিকার করতে করতে বাংলাদেশ অংশে চলে আসছে। এই বাঘটাকে কি বিজিবি অথবা বিএসএফ গ্রেফতার করবে? করবে? কেন করবে না? সে সীমান্ত ক্রস করছে না? ও তো আমাদের দেশের না তো, ওই বাঘটা কি আমাদের দেশের ছিল, আমাদের অংশ ছিল? তাহলে ওর কত বড় দুঃসাহস, আমার দেশে আইসা আমার দেশের হরিণ শিকার করে খায় ফেলতেছে। এটা ক্রিমিনাল অফেন্স না? এটা ফৌজদারি অপরাধ হওয়ার কথা না? আপনি করলে কি হবে? তাহলে বাঘকে গ্রেফতার করা হচ্ছে না কেন হরিণ হত্যার জন্য?
ওই দেশের কি ওর স্ট্যাটাস কি? বাংলাদেশ সাপেক্ষে ওর স্ট্যাটাস কি? নাগরিক? এলিয়েন? শীতের পাখি দেখছেন না আপনারা? প্রতি বছর সাইবেরিয়া থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার পাখি উড়ে আসে না? লাখ লাখ সেই সাইবেরিয়ান অঞ্চল থেকে আসতেছে। ও যখন বাংলাদেশের সীমানা ক্রস করে তখন আমাদের এয়ারফোর্স শুট করে কিনা? কেন করে না? আকাশ সীমা লঙ্ঘন করছে না? সার্বভৌমত্ব, দেশের সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়েছে না? তাহলে কেন শুট করে না তাকে? থ্রেট, অবশ্যই থ্রেট। আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারপাশের কৃষকদেরকে গিয়ে জিজ্ঞেস করে থ্রেট কিনা। ফসল খায়া এই পাখিরা নাস্তানাবুদ করে দিচ্ছে, অবশ্যই থ্রেট। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ক্ষতি হচ্ছে এরা থাকার কারণে। ন্যাশনাল সিকিউরিটি থ্রেট আছে। আমাদের ওই ভাঙাচোরা বিমানগুলোর সাথে ধাক্কা লাগলে বিমানটা ভেঙে যেত, অবশ্যই ন্যাশনাল থ্রেট আছে। But the point I'm trying to make, they are not citizens. কেন আপনার পাসপোর্ট লাগে? কেন বাঘের পাসপোর্ট লাগলো না বাংলাদেশে আইসা একটা বাংলাদেশি হরিণ শিকার করতে? এবং সে বাংলাদেশের নদী সীমা, জলসীমা লঙ্ঘন করছে, সে বাংলাদেশের স্থলসীমা লঙ্ঘন করেছে, জলসীমা লঙ্ঘন করেছে, আমার দেশের ন্যাশনাল প্রপার্টি সে হত্যা করেছে, সে কতগুলো অপরাধ করছে চিন্তা করে দেখেন। তারপরও বিডিআর বিএসএফ তাকে একটা গুলি করলো না, তার বিরুদ্ধে একটা মামলা হইলো না, তার বিরুদ্ধে কোনো চার্জশিট নাই, কোনো পুলিশ টহল নাই, কিছুই নাই। ওয়াই? এখন আপনারা নাগরিক না হইলে আপনার স্ট্যাটাস কিসের মতো বলেন তো? এখন ওই সাইবেরিয়ার পাখির মতো। ভালোভাবেটা বললাম, নিচেরটা বললাম না। আপনি আকাশ সীমা লঙ্ঘন করছেন, আপনার দাম বেশি। পাইলটটা দেখছেন না? পাইলট তো ড্রাইভার, তো দেখবেন যে গাড়ির ড্রাইভার যেভাবে স্ট্যাটাস দিয়ে কথা বলে না যে আমি গাড়ি চালাই, পাইলট। তো সেই জায়গাতে হচ্ছে আমার সংকট হচ্ছে আপনারা নাগরিক না, আমরা নাগরিক না। কিভাবে নাগরিক হন দেখেন, আমরা তখন ইংল্যান্ডে পড়তে গেছি মাত্র 2001-এ, ট্রান্সপোর্ট সেক্রেটারি 9/11 হয়ে গেছে মাত্র। তো তখন আপনার ইংল্যান্ডে লোকাল কাউন্সিলরদের সাথে সরকারের একটা নেগোসিয়েশন চলছে, বিলস, পেমেন্ট ফ্যাসিলিটি এগুলো নিয়ে, সরকার রাজি হচ্ছে না। এই ধরনের কিছু নেগোসিয়েশনের মাঝখানে 9/11 হয়ে গেছে। যিনি যোগাযোগ মন্ত্রী ছিলেন, তার যিনি পিএস ছিলেন এক ভদ্রমহিলা, তিনি যোগাযোগ মন্ত্রীকে ওই 11ই সেপ্টেম্বরের সময়, সেপ্টেম্বরের 11 তারিখে একটা ইমেল করতেছে, বলতেছে যে 9/11 is a good day to bury the bad news. মানে এই বিষয়টা ডিল করে ফেলা, ভুলায়া দেওয়ার একটা ভালো দিন, কারণ সবাই কি নিয়ে ব্যস্ত? 9/11 নিয়ে ব্যস্ত। মাসের পর মাস টিভির কাভারেজ, এটা সেটা, ন্যাশনাল সিকিউরিটি থ্রেট চলছে। ইমেলটা ডাউনিং স্ট্রিট থেকে হ্যাক হয়ে গেছে, ডেইলি মেইল থেকে শুরু করে সান বিভিন্ন পত্রিকায় চলে আসছে, এইরকম একটা স্যাবোটাজের প্ল্যান চলছে।
2-3 দিনের ভিতরে কি হয়েছে ধারণা করেন তো, লন্ডনে কি হয়ে গেল? যোগাযোগ মন্ত্রীর কি হয়েছে? চাকরি চলে গেছে। কেন গেল? বড় ধরনের কোনো অপরাধ করছে? পিএস একটা ইমেল করছে, এটা তো ওনারও দোষ না, উনি এটার সাথে একমত হয়েছে অথবা অ্যাকশনে গেছে, তাও তো না। ওয়াই? কারণ ব্রিটেন একটা রাষ্ট্র এবং ওই দেশে যারা বাস করে তারা নাগরিক। আপনার দেশে সিঙ্গেল অ্যাক্সিডেন্টে কেমিক্যাল ফ্যাক্টরিতে পুরান ঢাকায় 142 জন মারা গেছে না? কেউ পদত্যাগ করছে? কেউ দায়িত্ব নিচ্ছে? আমি বহুদিন দেখছি M25-এ, আমরা যারা ইংল্যান্ডে ছিলাম মাহাদি জানে, M25 ওখানকার সবচেয়ে বড় রাস্তা, M25-এ কার ক্র্যাশে 6 জন মারা গেছে, পদত্যাগ করছে যোগাযোগ মন্ত্রী। ওই বেচারার কি দোষ বলেন? এই বেচারা কি গাড়ি চালাইছে? এই বেচারা কি ধাক্কা দিচ্ছে? এই বেচারা কি ওইখানে পিচ ঢেলে রাখছিল? ওয়াশার ডেসারে নিয়ে লাইন কাটটা কুটটা একেবারে খাত টাত বানায় রাখছে, এরকম কিছু হয়েছে? কিছুই হয়নি। But they take the responsibility as citizen of the republic. Somebody has to take responsibility. এবং এই সোনার বাংলায় দেখেন কেউ দায়িত্ব নেয় না, খালি দায়িত্ব পাস করে, বালিশ খেলার মতো খালি পাস করে দেয়, ভাই আমি না, আমি না, সে সে সে, খালি বালিশ খেলে দেখবেন। এই জনগণকে নিয়ে বালিশ খেলতে খেলতে যেটা হয়েছে, রক্তের উপরে রক্ত জমেছে, দেয়ালের উপর দেয়াল জমেছে, ময়লার আকর জমে গেছে, কিন্তু এই বাংলাদেশ রাষ্ট্রটা পরিষ্কার হচ্ছে না। এবং এই জায়গাটা বোঝা, রিপাবলিক না হওয়া এবং আপনারা নাগরিক না হওয়া, এটার মধ্যেই হচ্ছে বাংলাদেশ দুই গড়ার সকল স্বপ্ন, প্রত্যয়, চ্যালেঞ্জ, রোডম্যাপ লুকায় আছে। সবাইকে ধন্যবাদ। সালাম।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা অনেক সুন্দর কিছু কথা শুনছিলাম এবং বাংলাদেশ গড়ার যে প্রত্যয় এবং বাংলাদেশ দুই নামে যে নতুন যে আকাঙ্ক্ষার যে স্বপ্ন দেখাচ্ছে যে রাজনীতিবিদরা বা যারা নতুন নতুন রাজনীতি করছে এবং যারা এই ধরনের শব্দ ব্যবহার করছে এবং বাংলাদেশের মানুষকে তারা বোঝানোর চেষ্টা করছে যে নতুন রাজনীতির বন্দোবস্তটা কেমন হবে এবং এই রাজনীতিতে দেশের মানুষ যেন একজন নাগরিক হিসেবে গড়ে ওঠে, এই বিষয়টা কিন্তু উনি ক্লিয়ার একটা ধারণা দিয়েছে। এবং উনি কিন্তু নর্থ সাউথ ইউনিভার্সিটি বা জুলাই আগস্টের বিপ্লবের 24-এর বিপ্লবের সময়টাতে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে শুরু করে প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি এবং গভর্নমেন্ট ইউনিভার্সিটিগুলো এবং বিভিন্ন স্টুডেন্টরা কিন্তু একটা বড় ভূমিকা রোল প্লে করেছে। পাশাপাশি বড় রাজনীতিবিদরা যারা রিয়ালি আপনার প্রতিনিয়ত রাজনীতি নিয়ে কথা বলে, দেশ, মানুষ এবং সমাজের বিভিন্ন অবস্থা এবং আইন শৃঙ্খলা বা পরিস্থিতি নিয়ে কন্টিনিউ সোশ্যাল মিডিয়ায় কথা বলে, তাদের যেমন একটি বড় রোল ছিল, পাশাপাশি দেশের মানুষ জুলাই আগস্ট পরবর্তী সময়ে তারা যে ভূমিকা পালন করেছে সে সময়টাতে, এটাও কিন্তু একটি বড় বিষয় ছিল এ দেশের মানুষের নতুনভাবে স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে। এবং এখন যে রাজনীতিবিদরা যে স্বপ্ন দেখাচ্ছে বা যে শব্দ ব্যবহার করে কথাগুলো বলছে, আমরা চাই এরকমই একটি বাংলাদেশ গড়ে উঠুক এবং যেখানে নাগরিক হিসাবে একজন মানুষ দেশের যে নাগরিক হিসাবে যখন সকল সুবিধাগুলো যেগুলো পাওয়ার কথা এগুলো অবশ্যই পাবে। আমরা দেখতেছি বিভিন্ন এলাকায় অন্তত বড় একটি ক্ষুধার্ত জনগণ আছে বাংলাদেশের প্রেক্ষাপটে এবং বন্যা, বিভিন্ন ফসলি জমির ক্ষয়ক্ষতি, এবার বিভিন্নভাবে কিন্তু মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা আর্থিকভাবে গভর্নমেন্ট থেকে কোনো ধরনের সহায়তা অনেক ক্ষেত্রে পায় না, যেটি অনেকভাবে অ্যারেঞ্জ করে কিন্তু তাদের সহায়তা দেওয়া হয়, যেগুলো গভর্নমেন্টের পক্ষ থেকে এইসব নাগরিক এগুলো পাওয়া উচিত ছিল, যেগুলো সাধারণ মানুষকে এগিয়ে এসে তাদেরকে হেল্প সিক করতে হয় এবং তাদেরকে সাহায্য করতে হয়, এরকম একটি বিষয় হয়। কিন্তু বিভিন্ন সময় দুর্যোগের সময়গুলোতে এরকম পরিস্থিতি দাঁড়ায়। এবং উনি যে Barrister Fuaad উনি যে কথাগুলো বলল, অবশ্যই এটি অনেক সুন্দর কথাগুলো উনি বলেছেন এবং এদেশের নতুন যে প্রজন্ম, এই প্রজন্মকে অবশ্যই এই জাতীয় শব্দের সঙ্গে, কথাগুলোর সঙ্গে পরিচয় করায় দিতে হবে এবং ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যেহেতু তারা একটি বড় ভূমিকা পালন করবে এবং যারা বাংলাদেশের মানুষ আছে ওনার কথা শুনে ওনার অবশ্যই ইন্সপিরেশন পায় এবং ইন্সপায়ার হয়। উনি যে আপনার কথাগুলো শোনেন, ওনারা অবশ্যই ইন্সপায়ার হন এবং ওনার কথার উপর অবশ্যই ব্যক্তিগতভাবে বিভিন্ন মানুষের তাদের নিজস্ব মতবাদ মত আছে এবং তার মতের সঙ্গে মিল রেখে অবশ্যই বাংলাদেশকে সামনে এগিয়ে না নিয়ে যাওয়ার যে প্রত্যয়, এটা অবশ্যই আমাদের এগিয়ে যেতে হবে। এই প্রত্যয় রেখে আজকে এই পর্যন্ত। সবাইকে আল্লাহ হাফেজ।